এবার তীব্র গরমকে পিছনে ফেলে বাংলার বেশ কিছু এলাকায় ঠান্ডা পরিবেশ নিয়ে ধেয়ে আসছে কালবৈশাখী প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। গত কয়েকদিন আগে দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ভ্যাপসা গরম ছিল। এই মুহূর্তে গরমের মাত্রা একেবারে অনেকটাই কমে গেছে। তবে রাতের দিকে বেশ কিছু এলাকায় কালবৈশাখী হানা দিতে দেখা যায়। আগামী 24 থেকে 48 ঘন্টায় ফের রাজধানী ঢাকা সহ উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কয়েকটি জেলার উপর আবারও কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রাতেও বাংলাদেশের পশ্চিমের বেশ কয়েকটি জেলার উপর প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আসুন আমরা এক নজরে দেখে নিই কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বা প্রচণ্ড আকারে কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর প্রতিদিনই নিয়মিত আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন আর বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন, কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আজকের সরাসরি লাইভ স্যাটেলাইট উপগ্রহ চিত্র মোড আমরা দেখতে পাচ্ছি বাংলার বেশ কিছু এলাকায় একেবারে মেঘ ঢেকে গেছে। দেখুন, রাজশাহী বিভাগ সহ ঢাকা বিভাগ, সিলেট এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সকল জেলার উপর আকাশ কিন্তু প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। তবে সকল জেলার উপর এভাবে মেঘ থাকলেও বৃষ্টিপাত কিন্তু নেই। কিছু কিছু এলাকায় বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে এবং প্রচণ্ড বৃষ্টিপাত ঘটিয়ে একেবারে দুর্বল হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর দেখুন, চট্টগ্রাম বিভাগে ভোর সকালেও উপকূলীয় অনেক এলাকায় বা সমুদ্রের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত চলমান ছিল। এছাড়া এদিকে পাহাড়ি এলাকার দিকেও কিন্তু বিকেল থেকে অনেক স্থানে ব্যাপক বৃষ্টিপাত ছিল। থানচি, চকরিয়া, লামা, আলীকদম, তিন্দু এই এলাকার দিকে, তারপর এদিকে দেখুন এই সকল এলাকায় পাইন্দু থেকে শুরু করে আলেকক্ষণ সহ এবং রাজস্থলী, বিলাইছড়ি, পাহাড়ি অনেক এলাকায় বিকেলের একদম বিকেল নাগাদ ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হয় এবং সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটতে দেখা যায়। আর এছাড়া উপকূলীয় অঞ্চলে তেমন বৃষ্টিপাত হতে দেখা যায়নি, তবে মেঘের গর্জন শোনা যায়। আর সমুদ্রের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা গিয়েছিল। পাশাপাশি খুলনা, বরিশাল এবং এখানে অনেক এলাকায় কিন্তু ভোর সকাল থেকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত কিন্তু দেখা গিয়েছিল। এই মুহূর্তে সকল জেলার আকাশ কিন্তু মেঘলা অবস্থা রয়েছে। প্রথমে চট্টগ্রাম বিভাগটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখুন মানিকছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা আকাশ মেঘলা থাকবে। আর বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, এখানে রঙ্গাছড়ি, সাতকানিয়া, টইটং, তারপরে এখানে চট্টগ্রাম, এখানে দেখুন বাঁশখালী, সকল জেলার উপর আকাশ মেঘলা থাকবে। কুতুবদিয়া, চকরিয়া, থানচি, তারপরে এদিকে দেখুন মগনামা থেকে শুরু করে এখানে চোয়ারপাড়ি, বদরখালী এবং টেকনাফ, সেন্টমার্টিন সকল জেলার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং দু এক এলাকায়।